এই যে যেমন ধরেন আমি ভালো ঝাড়ু দিতে পারি, এটাও একটা স্কিল। যেমন আমি টুকটাক রান্না করতে পারি, এটা একটা স্কিল।
একটু একটু করে কাজ করার। মাশাআল্লাহ, র্যাঙ্কিং ওয়ানে চলে আসছে। গতকাল রাত 8টা বাজে যে ভিডিওটা পাবলিশ হয়েছে। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছে বর্তমান 2783। I hope যে খুব দ্রুত এটা 3000-এ পৌঁছে যাবে।
Good morning guys, welcome back to another new daily blog. আজকের এই ডেইলি ব্লগে আমি দেখানোর চেষ্টা করব যে অফ ডের সকালবেলা আমার কেমন কাটে, সকালবেলা আমি কি ধরনের কাজ করি, কি নাস্তা করি এবং বাসায় বসে বসে আমি কি করি, মূলত আমার কাজটা কি, সেটাই দেখানোর চেষ্টা করব সকালবেলার ব্লগে। তো দেখতে থাকুন, I hope enjoy করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের Daily Vlog. বিছানার পাটটা শেষ, মানে বিছানা গোছানো শেষ। চলেন এখন ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পরে আমি ডিম সিদ্ধ করব, কেননা এখানে নাস্তা করার মতো কোনো ব্যবস্থা নেই, শুধু ডিমই আছে, যেটা আমি রাইস কুকারে সিদ্ধ করব, তারপরে নাস্তা করব। চলেন তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনি যদি একা থেকে থাকেন অথবা একা মনে করেন কোনো বাসায় থাকেন, কেউ আর নেই, তাহলে আপনার বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ হবে। এই যে যেমন ধরেন আমি ভালো ঝাড়ু দিতে পারি, এটাও একটা স্কিল। যেমন আমি টুকটাক রান্না করতে পারি, এটা একটা স্কিল। বাসা বাড়ি গোছানো, এটাও একটা স্কিল। এই যে ছোট ছোট স্কিলগুলো আছে, সেই স্কিলগুলো আপনি অর্জন করতে পারবেন একা একা থাকলে। আর একটা স্কিল আছে, বিশাল বড় স্কিল, সেটা হচ্ছে প্রতিদিন কাপড় ধোয়া। আরেকটা স্কিলের কথা বলতে তো ভুলেই গিয়েছি, আরেকটি স্কিল হচ্ছে থালা বাসন ধোয়া। এটাও তো একটা স্কিল। আপনাদের দেখাচ্ছি, নিজেকেই থালা বাসন ধুইতে হয় যদি আপনি একা থাকেন। চারটা ডিম। নর্মালি বেশ কিছুদিন যাবত, বেশ কিছুদিন না, অনেকদিন হয়ে গেছে যে হোটেলে নাস্তা করতেছি, মানে এক প্রকার আলসামি, এক প্রকার ঠেকায় পড়ে বলতে গেলে। তো হোটেলের নাস্তাটা আসলে মোটেও সুইটেবল না, মানে কমফোর্টেবল না আমাদের হেলথের জন্য, আমাদের ক্রিকেটারদের জন্য। তো যাই হোক, তাও করতেছিলাম। অনেকদিন পর আজকে আমি ডিম সিদ্ধ নিচ্ছি আর কি। এই চারটা ডিম, এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ডিম খাওয়ার চেষ্টা করব, হোটেলের নাস্তাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন হোটেলের নাস্তা যতটুকু অ্যাভয়েড করা যায়, it's not good for health.
ফাইনালি সময় হয়েছে ফ্রেশ হওয়ার। ফাইনালি নাস্তা শুরু করতেছি। আর একটা বিষয় হচ্ছে আজকে ডিমের খোসা ছাড়াইতে বিশেষভাবে হিমশিম খেতে হয়েছে। কেন বলছি এই কথা, ওই যে ডিমের কি যেন থাকে, হাঞ্জু ডিম না আঞ্জু ডিম, মানে খোসা ছাড়তে চায় আবার ছাড়তে চায় না, এরকম হয়েছে আমার আজকে এই ডিমের সাথে। তো যাই হোক, আজকে ডিমের খোসা ছাড়াইতে 12টা বাজছে আমার। তো যাই হোক, তারপরে তো নিজেকেই ছাড়াইতে হবে, এটাও একটা স্কিল। ফাইনালি নাস্তা করা শেষ, এখন আমি একটু বাইরে যাব। বাইরে বিশেষ একটা কাজ আছে আজকে। আমার কাছে এখানে যে একটা টেক্সট আছে, এই টেক্সটটা হয়তো বা এখানে আর থাকবে না, তো এই টেক্সটটা দেখতে আসবে যে নিয়ে যাবে আর কি, তো তার কাছে যাব। সে এই সময়টাতেই যেতে বলেছিল, যে কারণে মূলত বাইরে গিয়েছিলাম। সেই কাজটা আসলে করতে পারি নাই, কারণ গিয়ে দেখি যে চাচার দোকানটা বন্ধ। হয়তো বা পরবর্তী কোনো সময়ে চাচার সাথে সাক্ষাৎ করে চাচাকে বাসায় নিয়ে এসে তারপরে এই টেক্সটটাকে দেখানোর ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, কাজ হলো না, এর জন্য মন খারাপের কিছু নাই। এখন বাসায় চলে আসছি। এখন আপাতত কাজহীন, আমি কাজহীন বললে ভুল হবে, আপাতত আমি ল্যাপটপটাকে অন করতেছি। ল্যাপটপটাকে অন করে একটু এডিটিং অথবা সোশ্যাল নেটওয়ার্কের বিভিন্ন কমেন্টস আছে যেগুলো আমি আসলে রিপ্লাই করতে পারি না। অনেক সময় রিপ্লাই খুব দ্রুত করি, অনেক সময় রিপ্লাই খুব দেরিতে হয়। তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের কমেন্টগুলো অবশ্যই আমি রিপ্লাই করব, একটু দেরিতে হোক অথবা একটু তাড়াতাড়ি হোক, অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই পাবেন। একটু সোশ্যাল নেটওয়ার্কে কমেন্ট চেক, সোশ্যাল নেটওয়ার্কে একটু চেক করা। আর একটা বিষয় হচ্ছে ভিডিও এডিট করা। প্রচুর পরিমাণে ভিডিও জমে আছে, বিশেষ করে কয়েকটা ব্লগ আছে, তারপরে ছোট ছোট কিছু ভিডিও আছে, ক্রিকেটেও কিছু ভিডিও আছে যেগুলো এখনো আমি এডিট করি নাই, মানে করি করি করে করা হয় না। তারপরে শাহজাদের বাসায় বিশাল একটা ব্লগ, সেই ব্লগটাও এখনো আমি ধরেই নাই, সেই ব্লগটাও ধরা উচিত, কেননা দেরি হয়ে যাচ্ছে, পরে মজাটা থাকবে না। তো আসলে অনেক কাজ জমে আছে, কিন্তু কাজ খুব কমই করা হয়, আলসে হয়ে গেছি। প্র্যাকটিস করে এসে আসলে এত কিছু করতে ইচ্ছেও করে না, মানে ছোট ছোট করে কিছু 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 করে একটু একটু করে আর কি করি, কিন্তু আমার আসলে প্রচুর কাজ করা উচিত। এখন যদি কাজ না করি, এখন যদি এফোর্ট না দিই, সামনের দিনগুলোতে হয়তো আরো এফোর্টলেস হয়ে যাবো। এখনই তো সময় নিজেকে পরিবর্তন করার। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার সোশ্যাল নেটওয়ার্কে বর্তমান কি অবস্থাতে আছে। চলেন তাহলে আপনাদের সাথে শেয়ার করি।
প্রথমেই আমরা ফেসবুকটাকে চেক আউট করি। ডিসপ্লেটা কেন কাঁপছে আমি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, মৃদুল ভাই একটা কমেন্ট করেছে, দেখি মৃদুল ভাই কি কমেন্ট করেছে।
নেটটা স্লো মনে হচ্ছে। ও, আমি একটা ছবি পোস্ট করেছি আজকে সকালবেলা, ক্রিকেটারদের সাথে বিশেষ মুহূর্ত, বাংলাদেশ জাতীয় দলের সাবেক তারকাদের সাথে দেখা হলো আজ, প্রেরণা, শিক্ষা ও আনন্দে ভরপুর একদিন। Proud to stand beside some of Bangladesh former national team cricketers, truly an inspiring day for me. এই ছবিটা আমি পোস্ট করেছিলাম, সেখানে মৃদুল ভাই কমেন্ট করেছে, যে আপনাদেরকে দেখাতে পারছি না, সব জায়গায় ছবি তুলতে নেই কেন এটা কমেন্ট করেছে আমি আসলে জানি না, হয়তো বা এটা আমার বড় ভাই ভালো বলতে পারবে। এই হচ্ছে বর্তমান আমার পেজের কন্ডিশন। আমার পেজে বর্তমান 37,900-র মতো ফলোয়ার্স আছে, আর অসংখ্য কমেন্ট জমা হয়ে আছে। আসলে সবগুলো আমি রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আর যদি আমার ইউটিউবটাকে আপনাদের সাথে শেয়ার করি, ইউটিউবটা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, চেষ্টা করতেছি প্রতিনিয়ত একটু একটু করে কাজ করার। মাশাআল্লাহ র্যাঙ্কিং ওয়ানে চলে আসছে। গতকাল রাত 8টা বাজে যে ভিডিওটা পাবলিশ হয়েছে, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছে বর্তমান 2783। I hope যে খুব দ্রুত এটা 3000-এ পৌঁছে যাবে। আলহামদুলিল্লাহ ওভারঅল গুড। যদিও এই ব্লগটা শুধুমাত্র সকালকে নিয়ে করা, তো সকাল ইতিমধ্যে শেষ, এখন কিন্তু 11টা বাজে, ঠিক আছে। আজকে আবার জুম্মাবার, জুম্মা নামাজের জন্য প্রস্তুতিও আছে। তো যাই হোক, এখন আমি একটু 1 আওয়ারের মতো সোশ্যাল নেটওয়ার্কে সময় দিব বা এই ভিডিও এডিটিং এ সময় দিব। হয়তো বলতে পারেন যে ভিডিও এডিটিং এটা আমার একটা স্কিল, যদি আমি ব্লগে আহামরি কোনো ভিডিও এডিটিং করি না, তারপরও এটা আমার একটা দারুণ একটা স্কিল। অনেক কিছু শিখছি এই ভিডিও এডিটিং এর মাধ্যমে, হয়তো আগে অনেক কিছু জানতাম না, এখন অনেক কিছু জানি, কিভাবে কি করতে হয়, কিভাবে কাজ সহজ করতে হয়, কিভাবে দ্রুত করতে হয়, সবকিছু মোটামুটি একটা আয়ত্তের মধ্যে চলে আসছে। কিন্তু আমি কিন্তু আসলে স্টিল now বিগিনারের থেকেও কম লেভেলে আছি যারা ভিডিও এডিটিং করে। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করছি আপনারা হয়তোবা এনজয় করবেন, কেননা আসলে রিয়েল লাইফটা দেখানোর চেষ্টা করেছি, আমার সকালটা কেমন কাটে, অফ ডে সকালটা কেমন কাটে। আজকে শুক্রবার, অফ ডে, কোনো কাজ নাই, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। হয়তোবা অনেক কিছু আমি দেখাতে পারি নাই, হয়তোবা করা হয় নাই। তো যাই হোক, আশা করছি আপনারা আমার ব্লগটাকে এনজয় করবেন। আর আমার চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন, তাহলে আমার চ্যানেলটাকে আসলে কোনোদিনও গ্রো করা পসিবল না। আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন বলেই আমি কিন্তু ডেইলি ব্লগ তৈরি করতে উৎসাহিত হই। ইভেন আমার সাবস্ক্রাইবার কোথায় ছিল, এখন আমার সাবস্ক্রাইবার কোথায় আসছে, সবকিছু আপনারা করেছেন। এই যে আমার ভিউজ গ্রো হচ্ছে, এটা তো কৃতিত্ব আপনাদের। আমার পুরো সোশ্যাল নেটওয়ার্কতে বলেন, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এখানে কৃতিত্ব দিতে গেলে আপনাদেরকে দিতে হবে। ধরেন আমি অসংখ্য ভিডিও তৈরি করতেছি, আমার অডিয়েন্সরা দেখছে না, আমাকে কেউ দেখছে না, তাহলে তো লাভ নাই। অডিয়েন্সরা দেখবে, তাহলে আমি উৎসাহ পাবো, তাহলে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব, ভিডিও তৈরি করতে ভালো লাগবে, একটা মজা লাগবে, একটা এনার্জেটিক ফিল থাকবে। আপনি যে কাজই করেন না কেন, যদি মজা না পান, নিজের শরীরটাকে যদি এনার্জেটিক মনে না হয় সেই কাজে আপনি কাজ করে মজা পাবেন। মনে হবে আপনাকে কেউ পিছন থেকে ধাক্কা দিচ্ছে, আপনি কাজ করতেছেন, আপনাকে পুশ করছে, আপনি কাজ করতেছেন, এরকম মনে হবে। যদি দুইটা শব্দ একই রকম হয়ে গেছে, যাই হোক, ইগনোর this. তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। বাই the way, আজকেই কিন্তু আবার একটা নতুন ব্লগ তৈরি হবে, সেটা হচ্ছে জুম্মার নামাজ থেকে শুরু হবে ব্লগটা, আপনাদের সাথেই শেয়ার করব, আপনারাই দেখবেন, আপনারাই পাবেন আমার প্রতিদিনের ব্লগগুলো। তো আশা করছি আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমার চ্যানেলকে ভালোবাসবেন। আর হ্যাঁ, নিজেকে কিন্তু ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসার বিকল্প এই দুনিয়াতে কোনো কিছু নাই। আপনি নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসলে আপনার নিজের যে কাজ সেটাকে আপনি ভালোবাসতে পারবেন, আপনার ফ্যামিলিকেও ভালোবাসতে পারবেন। যে নিজেকে ভালোবাসে না সে কখনো কাউকেই ভালোবাসতে পারবে না। তো নিজেকে ভালোবাসুন, নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর Dishu Shah ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।